প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি, তো জুই খুবই কষ্টের মধ্যে আছে, কারণ জুইয়ের বাবা মার ভালোবাসা পায়নি। জুয়ে বড় হয়েছে মা মামির কাছে। তো মামা যতটুকু আদর করে কিন্তু মামি দেখতেই পারে না। মামির ঘরে যে ছেলে মেয়ে আছে সবগুলো রান্নাবান্না সব কিছু জুই নিজেই করে। তো জুই একবার হাত পুড়ে ফেলেছিল, কিন্তু তারপরও জুইকে দিয়ে কাজ করিয়েছে। তো জুই যেটা বললো আমাদের অফ the রেকর্ডে, তো দুই জুই চাচ্ছে যে এখানে থাকবে না, ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পেয়ে যায় তাহলে মা মামিকে না জানিয়েই তিনি বিয়ে করে চলে যাবে। তো জুই চাচ্ছে সুখের সংসার। তো জুই এখানে থাকতে চাচ্ছে না, এখানে খুব কষ্ট হচ্ছে। তো জুই বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ মামা তাকে বেশি পড়ায় নাই। তো মামা তাকে ছোট থেকে বড় করেছে ঠিকই, কিন্তু তাকে যে মানুষের মতো মানুষ করবে সেটা কিন্তু পারেনি। কিন্তু জুইর একটি কথা, আমি হয়তো পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমি কখনো কোনো এরম কোনো কাজ করিনি যাতে করে আমার সম্মান হানি হয় বা আমার বিয়ে দিতে সমস্যা হয়। তো বিয়ে জুই কখনো প্রেম ভালোবাসা করেনি। জুই চাচ্ছে স্বামীর ঘরে যেতে, তো প্রেম ভালোবাসা করলে স্বামীর সাথেই করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।